ছায়া তোর হয়ে আছি দেখ, পথে তোর চেয়ে আছি দেখ। তোকে বল কি করে বোঝাই, দুজনে হয়ে আছি এক। পারবো না আমি রাখতে তোকে, পারবো না আমি ঢাকতে তোকে, তোকে আর আমি ভুলতে পারবো না।
হ্যালো sreechakra সকলকে স্বাগত। ইয়েস, আজকে চলে এসেছি ছাদে। ছাদে কেন এসেছি? কারণ প্রচণ্ড গরম ঘরে, আর ফ্যান চালালে প্রচণ্ড সাউন্ড হবে, শুনতে পাবে না কিছু। তো ছাদ ছাড়া উপায় নেই, একদমই নেই। সো ছাদে একটু প্রবলেম হবে তোমাদের, সেটা হচ্ছে একটু সাউন্ড পেতে পারো। সো হাওয়া হাওয়া চালাচ্ছে তো। সো চলো শুরু করে একটু মানিয়ে নাও আমার জন্য। ওকে, সো চলো তোমাদের জন্য প্রথম মেসেজ আজকে নেব। আজকে লাভ রিডিং করছি, দেখা যাক লাভ লাইফে কি হচ্ছে, কি হতে চলেছে। ওকে, সো চলো ফার্স্ট মেসেজ অরাকল থেকে দেখছি, ঠিক আছে? অরাকল থেকে দেখছি ফার্স্ট মেসেজ, অ্যানিমাল অরাকল। দেখি তোমার জন্য কি অ্যানিমাল স্পিরিট থেকে মেসেজ আসে। Okay, first one. Oh my god, okay, this one, একটা সুন্দর কাউ, কাউ স্পিরিট এসছে। তো লেখাটা পড়তে পারছো কি? দেখো, yeah, the miracles are endless. তো তোমার লাইফে রিয়েলি রিয়েলি মিরাকলস হতে চলেছে, এমন কিছু মিরাকলস যেটার কথা তুমি এই মুহূর্তে ভাবতেও পারছো না, আনএক্সপেক্টেড মিরাকলস। আমার যেটা মনে হচ্ছে এই মুহূর্তে যে যেহেতু লাভ রিডিং করছি আর এই মেসেজটা এলো, আনএক্সপেক্টেড একটা কল, একটা মেসেজ তো চলেই আসতে চলেছে। আমার এটাই মনে হচ্ছে যে এমন কারোর থেকে যেটা তুমি এক্সপেক্টই করছো না যে এটা হতে পারে, এই জন্মে তো এটা হবার কোনো আশাই নেই। সো এরকম একজনের থেকে একটা মেসেজ, একটা কল, একটা সাইন কিছু একটা পেয়ে যাচ্ছ। এটা দেখো, এটা মিরাকেল, এটা মিরাকেলের কার্ড, ঠিক আছে? এই গরুটাকে যেভাবে সাজানো হয়েছে, দেখো কাইন্ড অফ ব্রাইড, কনে কনে বা বিয়ের সাজে আমি দেখছি। সো একটা কথা বলবো আমি তোমাদের, যেটা তোমাদের কাছে আসতে চলেছে, একটা মেসেজ হোক যাই হোক, এটা না খুব একটা ছোট কিছু হবে না, ঠিক আছে?
মানে হঠাৎ এমন একটা কংক্রিট, একটা এমন সলিড অফার পেতে চলেছো তোমরা, যেটা তোমরা হয়তো শকড হয়ে যাবে। আহ কি মানে এরকম টাইপের তোমাদের রিয়াকশন হবে না, আমি বুঝতে পারছি খুব ভালো মতো। তো চলো ট্যারো থেকে দেখবো এবার কি আসছে, সেটা তাহলে বুঝতে পারবো। তোমাদের এনার্জি দেখবো ফার্স্ট, তোমরা এই মুহূর্তে কি এনার্জিতে রয়েছো সেটা দেখে নেব। চলো first card. Okay, so yeah, তোমরা এই মুহূর্তে তোমাদের ফোকাস এই মুহূর্তে আমি বলবো প্রচুর লাভ লাইফে, লাভ লাইফে কোথাও কষ্ট পেয়েছো প্রচুর, হিলিং চলছে, ফোর অফ সর্ডস হিলিং চলছে। কোথাও তোমাদের খুব, আমি এটাও এনার্জিটা পাচ্ছি, অনেকের বলবো খুব শরীর অসুস্থ, গরমটা প্রচণ্ড পড়েছে, সো মানে ভালো ভালো মানুষের শরীর অসুস্থ হয়ে যাচ্ছে। সো শরীরও অসুস্থ হতে পারে, কিন্তু আমার যেটা বেশি ফিল হচ্ছে যে তোমাদের হিলিং হচ্ছে, ঠিক আছে? কোথাও একটা তোমরা নিজেদের সেলফ হিলিং করছো। হিলিং করছো বলতে গেলে নিজেকে ভালো রাখার একটা চেষ্টা, ঠিক আছে? যে অনেক তো হলো। তো আমার কুইন অফ পেন্টাকলস যেটা আমার যেটা বেশি মনে হচ্ছে এটা দেখে যে তোমরা এই মুহূর্তে সবটা সারেন্ডার করে দিয়েছো, কাইন্ড অফ এটা ফিল হচ্ছে যে সবটা ডিভাইনের ওপর ছেড়ে দিয়েছো এবং এখন তোমাদের মেন ফোকাস তোমাদের কেরিয়ার, তোমাদের ফিন্যান্স, ওদিকটা একটু ধ্যান দিয়েছো, ওদিকটা কি করা যায় সেটার কথা ভাবছো। এরকম নয় যে মন থেকে কাউকে ঝেড়ে ফেলেছো, এটা হতে পারে না। যে মনে আছে সে আছে, বাট সেই দিকে ফোকাস করে এইভাবে টাইম ওয়েস্ট করছো না। কোথাও একটা কিন্তু হিলিং চলছে, আমি এটা হিলিং প্রসেস দেখতে পাচ্ছি তোমাদের। কে এবার যেটা দেখবো সেটা হচ্ছে যাকে নিয়ে দেখছো, মনে যে আছে, মনের মানুষ, মনের মানুষের এনার্জি দেখবো। ফার্স্ট এনার্জি দেখবো কি এনার্জিতে রয়েছে। ওকে, দেখা যাক। ওকে, প্রচণ্ড প্ল্যানিং প্লটিং একটা এনার্জি রয়েছে, কিছু একটা প্ল্যান চলছে ওর মাথায়, ঠিক আছে? এইট অফ পেন্টাকলস ভীষণ ভীষণ কি বলবো, মেহনত চলছে কোনো একটা বিষয়ের ওপর, কোনো একটা বিষয়ের ওপর, একটা বিষয়ের ওপর ফোকাস। এরকম নয় যে প্রচুর একসাথে কাজ হচ্ছে, যে কোনো একটা বিষয়ের ওপর ও কিন্তু প্রচণ্ড এই মুহূর্তে খাটাখাটুনি করছে এবং সেই দিকটাই কিন্তু ওর এই মুহূর্তে মেন ফোকাস এরিয়া। আর ওই দিকটা আমি দেখবো এটা কি। এই দিকে ও নানানভাবে প্ল্যান করছে যে কি করা যায়, কি না করা যায়, কি করলে ভালো হবে, কি করলে মন্দ হবে, সমস্ত মানে একটা যে কোনো একটা এরিয়া আছে লাইফের, যে এরিয়ার প্রতি ভীষণভাবে ফোকাসড। তোমার মাথা ফ্রিকল হতে পারে এই মুহূর্তে, তুমি ভাবতে পারো যে তুমি এই মুহূর্তে আমি যেটা দেখলাম যে তুমি টাকা পয়সা থেকে ধ্যান দিয়েছো ঠিক আছে, কিন্তু তোমার কোনো সময় মন খারাপ হচ্ছে, হিলিং চলছে যেহেতু মন খারাপ হচ্ছে, কোনো কোনো সময় একটু ল্যাদ খাচ্ছ। সো এই জিনিসটা কিন্তু ওর দিকে আমি দেখতে পাচ্ছি না। ও কিন্তু একটা জায়গায় ফোকাস করেছে এবং সেই যে জায়গাতেই ও ফোকাসড রয়েছে। সো দেখবো এটা কি জায়গা। Obviously love life, page of cups, এটা ওয়েট করছিলাম। ওকে, সো বাট এটা কি বলতো, আমার যেটা মনে হচ্ছে ফোকাস করতে চাইছে তো প্ল্যান নানা রকম করছে, কিন্তু ওর প্ল্যানিংটা না, ও মানে ওর এনার্জিটা এই মুহূর্তে না খুব ভাসো ভাসো, মানে কি বলবো, প্রথম মানে পাগল হয়ে গেলে যেটা হয়, মানে ফ্রিকেল বলবো না, কারণ ও ফোকাস এই দিকেই করছে, ওর লাইফের কিন্তু অন্য কোনো দিকে নেই। পেজ অফ কাপস একটা রোম্যান্টিক একটা প্রেমের কার্ড, সো অন্য কোনো দিকে, ও my goodness, okay <laughs> sorry, হাওয়া চলছে প্রচণ্ড। সো ইয়া মানে এই যে আমার ক্যামেরাটা জাস্ট পড়ে যাচ্ছিল। সো এইভাবে কোনো একটা দিক, অবভিয়াসলি আমরা দেখলাম কোন দিক, সেটা ওকে একটু অ্যাডজাস্ট করে নিই, ওকে, সেটা ওকে একটু হিলিয়ে দিয়েছে, এরকম ও পড়ে গেছে একটা দিকে, তো ওর ফোকাসটা ওদিকেই হবে। মানে এতদিন হয়তো ও সেদিকে অতটা ধ্যানও দেয়নি, মানে এই দিকটার কথা বলছি, মানে তোমার দিকে, ওর প্রেমের দিকে এতটা ধ্যান দেয়নি, এতটা ফোকাস দেয়নি, হঠাৎ করে কিছু একটা ঘটনায় ও হিলে গেছে, ওই একটা দিকে হিলে গেছে, তোর ফোকাসটা মেন ওই দিকে পড়ে গেছে, ঠিক আছে। কি করতে চাইছে, কি প্ল্যানিং করতে চাইছে, সবটা তো এবার দেখবো আমি। সো চলো দেখা যাক যে প্ল্যানটা কি, এত ফোকাস করে ও কি করার চেষ্টা করছে। তোমার সাথে তো কন্ট্যাক্ট নিশ্চয়ই করছে না, তাহলে কি করার চেষ্টা করছে? ওকে, কার্ড দেখতে দেখতে একটা কথা বলে দিই, চ্যানেলটা যারা নতুন এসেছো সাবস্ক্রাইব করে দেখো, আর যারা অলরেডি করে দিয়েছো অসংখ্য ধন্যবাদ। ডেসক্রিপশান বক্সে রয়েছে আমার Facebook page and Instagram ID, তো ওগুলো একটু ফলো করে দাও। Instagram আইডিতে আমরা পার্সোনাল রিডিং যদি আমার থেকে নিতে চাও, Instagram আইডিটা ফলো করে মেসেজ করবে, অ্যান্ড যদি লাইভে আমাকে দেখতে চাও তো ফেসবুক পেজটা ফলো করে নেবে, আমি এই উইকেই লাইভে আসবো। ওকে, সো চলো, হাওয়াটা একটু বেশি দিচ্ছে, একটু মানিয়ে নাও। ওকে, সো প্ল্যানিংটা কি সেটা দেখবো।
ও মাই গড, দেখো এখানে সিক্স অফ সর্টস এর কার্ড এসে গেছে। সো একটা ট্র্যাভেল দেখতে পাচ্ছি। সিক্স অফ সর্টস একটা ট্র্যাভেলের কথা বলে, কোথাও একটা যাওয়া বা I think আসা, তোমার কাছে আসা। সো আমি এটা দেখতে পাচ্ছি কিন্তু সিক্স অফ সর্টস দেখো। সো প্ল্যানিংটা এটা, কোথাও একটা ট্র্যাভেল করা। ওকে, ব্যাগ ট্যাগ গুছিয়ে কিন্তু বেরিয়ে পড়েছে। সো একটা জিনিস আসছে আমার, জানি না কেন এটা, যে যদি তোমার কাছে আসার জন্য এই মানুষটাকে অনেক কিছু ত্যাগ করে আসতে হয়, অনেক কিছু ছেড়ে আসতে হয়, সো এবার বোধহয় ও এই প্ল্যানিংটা করছে, ঠিক আছে? এটা আজকে যাদের সাথে আমার এনার্জি কানেক্ট হচ্ছে তাদের পার্সনের কথা বললাম। নেক্সট দেখবো আমি কোথায় যাচ্ছে, দেখবো। টু অফ কাপস, আর কি বলবে, যেটা বললাম মিলল, হাতে হাত মেলাতে আসছে তোমার কাছে। আর কি বলবে, দেখো দেখো দেখো। তো এটাই ওর প্ল্যানিং, এটাই ওর ফোকাস। এই মুহূর্তে ওর মেন ফোকাসড এরিয়া হচ্ছে এটা, লাভ লাইফ, অ্যান্ড সেটা হচ্ছে তুমি অ্যান্ড তোমার সাথে তোমার কাছে আসা, সমস্ত কিছু ত্যাগ করে সমস্ত কিছু যদি ছেড়ে আসতে হয় তাই ও রাজি। ব্যাগপত্র গুছিয়েও বেরিয়েছে, মানে সমস্ত কিছু ও যদি পিছনে ফিরে কিছু পিছনে ফেলে কিছু আসতে হয় তো তাতেও কিন্তু রাজি, কেন কি ও আসতে চাইছে তোমার কাছে হাত মেলাতে। ওকে, নেক্সট যেটা দেখবো যে তোমার প্রতি ফিলিংস কি আছে এই মুহূর্তে। সবটা তো দেখে নিলাম, তাও তোমার প্রতি ফিলিংসটা একবার দেখে নিই। ওকে, দেখা যাক কি ফিল করছে এই মুহূর্তে তোমাকে নিয়ে, কি ফিল করছে মনে মনে। Wow, chariot. So এখানেও দেখো যাত্রা, মানে জাস্ট ছুটে এসে তোমায় তুলে নিয়ে যাবে, এরকম একটা ফিলিংস ওর এই মুহূর্তে। ওয়াও, আর কি বলবে, what a reading. এরকম রিডিং করলে নিজেরও ভালো লাগে। জানি না ছাদে বসে আছি বলে এত সুন্দর রিডিং হচ্ছে কিনা, হাওয়া দিচ্ছে সুন্দর। ওকে, নেক্সট অ্যাকশন দেখবো তোমার প্রতি ওর নেক্সট অ্যাকশন কি হতে চলেছে। যদিও দেখে নিলাম ঘোড়া ছুটছে, নৌকা ছুটছে, সব ছুটছে, সেও ছুটছে, তার মনও ছুটছে, বাট ছুটে ছুটে কি হতে চলেছে সেটা দেখা যাক। নেক্সট, Oh my goodness, strength card, unexpected কিছু ঘটে যাবে। স্ট্রেংথ আনএক্সপেক্টেড ইভেন্টের কথা বলে, স্ট্রেংথ আনকন্ডিশনাল লাভের কথা বলে। বিউটি অ্যান্ড the beast দেখেছো? বিউটি অ্যান্ড the beast এই কার্ডটা মনে করিয়ে দেয়। দেখো, এর হাফ ফেস হচ্ছে লায়ন অ্যান্ড হাফ ফেস হচ্ছে একটা লেডি। সো এটা আমাকে বিউটি অ্যান্ড বিস্টের কথা বলে। বিউটি অ্যান্ড বিস্টের গল্পটা I think তোমরা সবাই জানো যে একটা মেয়ে একটা রাক্ষস, মানে একটা রাক্ষসকে শ্রাপ দেওয়া হয়েছিল, অভিশপ্ত ছিল যে তাকে তার কুৎসিত চেহারা দেখেও যদি কেউ তাকে সত্যি সত্যি ভালোবেসে ফেলে তবেই সে আবার তার আসল রূপ, মানে সে রাজপুত্র, প্রিন্সেস আর প্রিন্স, সরি, রাজপুত্র হয়ে যাবে। আর যদি এটা না হয় তো মানে মরে যাবে আর কি। না, বোধহয় ওরকম রাক্ষসই থেকে যাবে, এরকম কিছু একটা স্টোরিটা ছিল। সো একটা মেয়ে ওদের ওখানে আসে, ওর রাজপ্রাসাদে আসে এবং ওই কুৎসিত দেখতে রাক্ষসকেই কিন্তু সে আস্তে আস্তে ভালোবেসে ফেলে। সো এটা ছিল আনকন্ডিশনাল লাভ, যে ভালো দেখতে, সুন্দর, আমার পাশে খুব মানাবে, এইগুলো দেখে যে ভালোবাসা হয় সেটা নয়। অ্যাকচুয়াল সোল লেভেলে যে ভালোবাসা সেটা হচ্ছে আনকন্ডিশনাল লাভ, যেটাতে এক পক্ষ অপর পক্ষের থেকে কিছু চায় না, যে তোমাকে আমার সাথে থাকতেই হবে, তোমাকে আমার সাথে বিয়ে করতেই হবে, তোমাকে আমায় ভালোবাসতেই হবে, এরকম কোনো ব্যাপার নেই। ঠিক আছে, আমি ভালোবেসেছি, ব্যাস, ওকে। সো এরকম একটা ভালোবাসার কথা কিন্তু বলে স্ট্রেংথ কার্ড। আর নেক্সট কি হতে চলেছে তোমাদের গল্পে, স্টোরিতে, তো এই কার্ডটা বেরোলো, তো বুঝতেই পারছো ওই রিয়েল আনকন্ডিশনাল লাভের যে রাজকুমারী যখন রাক্ষসকে কিস করলো, সো ও আবার আগের রূপে ফিরে এলো, রাজপুত্র হয়ে গেল। সো ওয়াও, আজকে স্টোরিও শুনিয়ে দিলাম তোমাদের। সো এবার দেখবো তোমার জন্য কি অ্যাডভাইস রয়েছে। তুমি তো হিলিং চালিয়ে যাচ্ছ, নিজের সমস্ত আশা ভরসা ছেড়ে দিয়েছো, নিজের কোথাও একটা গ্রাউন্ডিং করছো, কোথাও একটা প্রকৃতির সঙ্গে টাইম দিচ্ছ, কোথাও একটা নিজেকে টাইম দিচ্ছ, কোথাও নিজেকে হিল করে তুলছো আস্তে আস্তে, যে ক্ষত বিক্ষত হয়ে গেছিলে সেই জায়গাটা আস্তে আস্তে ভরার চেষ্টা করছো। সো দেখবো তোমার এই মুহূর্তে কি করণীয় এই ব্যাপারে, কারণ কি সুন্দর এনার্জি আসছে সেটা দেখে নিলাম। So advice, Queen of Wands energy, wow. So ইয়া, তুমি যে এনার্জিতে আছো এটাই তোমার জন্য মেসেজ কিন্তু এসছে। কুইন অফ ওয়ান্ডস নিজে কারোর ওপর ডিপেন্ড করে না নিজের খুশির জন্য, ও একমাত্র নিজের উপর ডিপেন্ডেবল। যে আমি খুশি আমাকে দিতে পারি নিজে, মানে আমি খুশি হব তো নিজেকে খুশি আমি করব, অন্য কেউ এসে আমায় খুশি করবে না। তো দেখো নিজের মধ্যে মত্ত, নিজের খুশি, মানে নিজেকে খুশি করার জন্য যা যা করা দরকার এ করে ফেলে, ও কোনো চাপ নেয় না। সো ভীষণ একটা কি বলবো খুশ মেজাজ একজন কুইন, যে ভালোবাসতেও জানে, আবার এ এমন যে এর কেউ ক্ষতি করতে এলে কিন্তু ছেড়েও কথা বলে না, ঠিক আছে। সো কারোর ক্ষতি করব না, বাট কেউ আমার ক্ষতি করতে এলে তখন মুশকিল। সো এরকম একটা এনার্জি কুইন অফ ওয়ান্ডসের। সো তোমাকে এই এনার্জিতে থাকতে বলা হয়েছে যে নিজেকে নিয়ে মত্ত থাকো, কারোর কথা ভাবার দরকার নেই এই মুহূর্তে, নিজের খুশির কথা ভাবো। আর তুমি খুশি হবে, তুমি হাসবে, সেটা অন্য কেউ এলে অন্য কেউ ভালোবাসলে তা নয়। নিজেকে ভালোবাসো, সেলফ লাভ মোডে চলে যাও, নিজেকে ভালোবাসো, নিজের কাজ কাম নিয়ে খুশি থাকো। এটা তোমার জন্য মেসেজ, ওকে? সো গেল। এবার যেটা লাস্ট মেসেজ আমি নেব সেটা হচ্ছে আলটিমেটলি এক মান্থ, মানে এক মাসের মধ্যে তোমাদের, দেখো এই গল্পটা তো বললাম, এটা এখন কার কদিন টাইম লাগবে, তোমাদের অনেকের 3 মাস, অনেকের 1 মাস, অনেকের 2 মাস, অনেকের 1 বছর। সো এই এরকম তো সবার ক্ষেত্রে তো আলাদা আলাদা হবে, যে যেভাবে ম্যানিফেস্ট করবে। সো এবার আমি যেটা দেখবো সেটা হচ্ছে এক মাসের মধ্যে, আগামী এক মাসের মধ্যে তোমাদের লাভ লাইফে কি হচ্ছে, আলটিমেটলি রেজাল্ট কি, দেখা যাক। সবার জন্য দেখছি এটা কি হচ্ছে এক মাসের মধ্যে লাভ লাইফে কি চেঞ্জেস ঘটছে, কিছু কি আদৌ ঘটবে নাকি ঘটবেই না কিছু এক মাসে, দেখা যাক। Okay, so wow, three of pentacles R four of wands এর card. So three of wands, three of pentacles একটা কিছু বিল্ডিং এর কথা বলে, সো একটা ভিত, একটা ভিতের কথা বলে। সো যে জায়গাগুলো আসতে চলেছে তার একটা কোথাও ভিত কিন্তু এই এক মাসের মধ্যে কিন্তু গাঁথা হবে, ঠিক আছে? এটা 100%। এবার তোমার ম্যানিফেস্টেশনের ওপর ডিপেন্ড করছে যে এই যে four of wands bottom of the deck এলো, বিয়ে, যেটা বলছিলাম ফার্স্ট কার্ডটা দেখে যেটা বলছিলাম কাউ, যেটা গরুটা খুব ব্রাইডাল লুকে ছিল, সো বিয়ে, এই জিনিসগুলো তোমরা যেরকমভাবে ম্যানিফেস্ট করবে, যার যেরকমভাবে ম্যানিফেস্টেশন হবে সে সেইভাবে তার ততদিন টাইম লাগবে। কিন্তু এটা আমি দেখতে পাচ্ছি এক মাসের মধ্যে, ভিতটা কিন্তু এক মাসের মধ্যে গেঁথে দেবে তুমি। সো ইয়া, এই ছিল তোমাদের রিডিং। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে একটা লাইক দিয়ে দিও আর শেয়ার করো বেশি বেশি করে এনার্জি কানেক্ট করার জন্য, ওকে? সো চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসে। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।